ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগের ষষ্ঠ আসর দিয়েই পাঁচ বছরের নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরেছেন Mohammed ashraful. এবারের আসরে চিটাগাং ভাইকিংসের হয়ে নাম লেখান তিনি, কিন্তু ভাইকিংসের হয়ে মাত্র দুই ম্যাচ খেলেছেন। এরপর আর একাদশের সুযোগ পাননি আশরাফুল। বিপিএলে সেঞ্চুরি করা আশরাফুল এ আসরে তার সূচনাটি ভালো হয়নি। প্রথম ম্যাচে তিন রান করেন, কিন্তু দ্বিতীয় ম্যাচে রানে ফেরার ইঙ্গিত দিয়ে বাইশ রান করে আউট হন। এরপর আর একাদশের সুযোগ পাননি তিনি। আর একাদশে সুযোগ না পেয়ে নিজেকে দুর্ভাগায় ভাবছেন আশরাফুল। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি একটু দুর্ভাগা তো বটেই, পাঁচ বছর পর এখানে এসেছিলাম, এটা একটা বড় প্ল্যাটফর্ম, আমার জন্য একটু দুর্ভাগ্যই আমি মনে করি। দ্বিতীয় ম্যাচের পরেই দলের কম্বিনেশনের জন্য আমি আর খেলতে পারছি না। তিনি আরও বলেন, প্রতিযোগিতা তো সব সময় ছিল, আগেও ছিল, এখনও। ঘরোয়া ক্রিকেটে আমরা প্রায় একশো আশি জন ক্রিকেটার খেলি। বিপিএলে আমাদের প্রতি দলে নেওয়া হয় বারো জন করে, আর এখানে খেলার সুযোগ পায় সাতজন। এখানে সুযোগ আসলে যারা নিয়মিত খেলে তাদেরই বেশি থাকে। তারপরও অপেক্ষা করছি যদি একটা সুযোগ পাই। ব্যাটিং খারাপ হচ্ছে না, কারণ শেষ যে ম্যাচ খেলেছি ব্যাটিং খারাপ হয়নি, কিন্তু পরিস্থিতির কারণে এখন খেলতেই পারছি না। আশরাফুলের সাথে বলা যায় রীতিমতো অন্যায় করছে চিটাগাং ভাইকিংস। সিলেট সিক্সার্সে বাজে ফর্মে ছিলেন সাব্বির রহমান, কিন্তু দল তাকে নিয়মিত সুযোগ দিয়েছে, যার কারণে পঁচাশি রানের বিধ্বংসী ইনিংস খেলে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন সবার সামনে, দলেও জায়গা করে নিয়েছেন। হয়তো এমনই কিছু করে দেখিয়ে জাতীয় দলে জায়গা করে নিতে পারতেন আশরাফুলও, কিন্তু দুর্ভাগ্য তা আর হয়ে উঠল না।